বহু মানুষ যারা আমাদের সঙ্গে কথা বলছেন নির্বাচনের পরবর্তীকালে, তাদের যে ফ্রাস্ট্রেশন, তাদের যে ভেঙে পড়া, তাদের যে হীনমন্যতা প্রকাশ পাচ্ছে, যে লোকগুলো চুরি ডাকাতি করলো, যে লোকগুলোকে আমরা চোখের সামনে দেখলাম ঘুষ নিচ্ছেন, যে লোকগুলোকে আমরা দেখলাম এই ধর্মীয় সুরসুরি দিয়ে বিভিন্ন জায়গায় দাঙ্গা লাগানোর চেষ্টা করে সেই দাঙ্গার আগুনে রাজনীতির রুটি সেঁকছেন যারা, তারাই আবার নির্বাচিত হচ্ছেন কি করে? আমরা জানি ওই 90-এর পরবর্তী সময় থেকে যে ধরনের সমাজ ব্যবস্থা একটু একটু করে বদলেছে, শুধুমাত্র অর্থনৈতিক বদল তো হয়নি, অর্থনৈতিক বদলের সঙ্গে সঙ্গে সমাজেরও বদল হয়েছে। মানুষ বড্ড বেশি ব্যক্তি হয়েছে। যে মানুষ আগে সমষ্টিগতভাবে ভাবতেন, যে মানুষ আগে দলবদ্ধভাবে ভাবতেন, সামাজিকভাবে ভাবতেন, সেই মানুষ ব্যক্তি হিসাবে ভাবতে বাধ্য হয়েছে। ফলে আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা দেখি হাজার হাজার ছেলেমেয়েরা, যোগ্য ছেলেমেয়েরা রাস্তায় দাঁড়ান, কারণ পরীক্ষা দেওয়ার পর ভালো নাম্বার পাওয়ার পর শুধুমাত্র ঘুষ দিতে পারেননি বলে তাদের চাকরি হননি, আমরা দেখি সেই পরিবারেরও মানুষজন, সেই শ্রেণীর মানুষজনও তৃণমূলকে ভোট দেয়। কিসের জন্য ভোট দেয়? বিভিন্ন ধরনের ডাইরেক্ট ক্যাশ ট্রান্সফার, বিভিন্ন ধরনের ভাতা, বিভিন্ন ধরনের জিনিসপত্র যা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে, নগদ টাকা যা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। অনেকের মনে হচ্ছে এই ব্যক্তিগত লাভটুকু নিয়ে প্রতি বছর আমার ব্যাংক অ্যাকাউন্টে যে 1000 টাকা, 1500 টাকা, 12,000 টাকা করে ঢুকছে প্রতি বছর, এই ব্যক্তিগত লাভটুকু নিয়ে আমার সমষ্টিগত যে ক্ষতি, একটা গোটা প্রজন্মের চাকরি না পাওয়া, একটা গোটা প্রজন্মের স্বপ্ন ভঙ্গ হওয়া, তার চেয়ে হয়তো অনেক বেশি দামি। আমাদের খালি মনে হতে পারে যে আমরা তো বারবার গেলাম, এত প্রচার করলাম, এত মানুষের সাথে কথা বললাম, তবুও মানুষ বুঝলেন না কেন? আসলে যে বদলটা হয়েছে, এই বদলটা তো অনেক বড়, অনেক ব্যাপক আকারে। যে বদলে মানুষ তার সমষ্টিগত উন্মেষ, তার সমষ্টিগত উন্নতি, সেই সমস্ত কিছুর পরিবর্তে ব্যক্তিগত লাভ লোকসানগুলোকে প্রাইমেসি দিয়েছেন, প্রাথমিক বলে মনে করেছেন। এই লুপটা ভাঙতে, এই চেতনাটা ভাঙতে, এই মানসিকতাটা ভাঙতে আরেকটু সময় লাগবে। আমরা যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছেন প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করব, আপনারা যাকেই ভোট দিয়ে থাকুন না কেন, আপনার প্রত্যেক দিনের জীবন জীবিকার যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো নিয়ে ভাববেন। এই বাজারে যে সাধারণ মানুষ তৃণমূলকে, বিজেপিকে ভোট দেওয়ার পর যাচ্ছেন এবং বাজারের সবজির দাম দেখে সেই সবজিতে হাত দিতে পারছেন না, আপনি ভেবে দেখবেন আপনার সবজির দাম কমানোর দায়িত্ব কার ছিল? নির্বাচনের আগে এসে যারা আপনার ভোট নিয়ে গেলেন, যাদের ভরসা করে আপনি ভোট করলেন, আপনার সবজির যখন দাম বাড়বে আপনি আপনার জনপ্রতিনিধিদের প্রশ্ন করবেন না? আপনার বাড়িতে ওই জনপ্রতিনিধির হয়ে যিনি ভোট চাইতে এসেছিলেন তাকে প্রশ্ন করবেন না? আপনার ট্যাক্সের টাকায় যাদের গাড়িতে আরেকবার নীলবাতি জ্বললো, সেই আপনি যখন আপনার ওই কষ্টার্জিত পয়সা দিয়ে বাজারে গিয়ে জিনিসপত্র কিনতে পারছেন না, আমার মনে হয় আপনাদের প্রশ্ন করা উচিত, যাদের আমরা ভোট দিচ্ছি তারা আদেও আমাদের জন্য কিছু করছে কিনা। আপনারা দেখেছেন কিছুদিন আগে নিট পরীক্ষা বাতিল হয়েছে, নিট পিজি পরীক্ষা বাতিল হয়েছে, সিএসআইআর নেট পরীক্ষা বাতিল হয়েছে, নেট পরীক্ষা বাতিল হয়েছে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি ন্যাশনাল টেস্টিং এজেন্সি যেই সমস্ত এক্সামিনেশন গুলো করাতেন, তারা এটা মেনে নিয়েছে যে তাদের পক্ষে এই এক্সামিনেশন পরীক্ষাগুলো করা সম্ভব হচ্ছে না। আমরা দেখেছি কোটি কোটি টাকায় ডাক্তার হওয়ার যে মেধা পরীক্ষা, তার সিট বিক্রি হয়েছে। যে মানুষ তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে বিজেপিকে ভোট করেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো একবার ভেবে দেখার জন্য, যারা নিট নেটের মতো এত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রবেশিকা পরীক্ষাগুলোকে লাটে তুলে দিচ্ছে, দুর্নীতি করছে, কোটি কোটি লাখ লাখ টাকায় বিক্রি করে দিচ্ছে, আপনার পরিবারের ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে যারা ভাবছেন না আপনার ভোটটা পাওয়ার তারা যোগ্য কিনা, আমি চাইবো আপনারা ভেবে দেখবেন যে ন্যাশনাল টেস্টিং এজেন্সির বিরুদ্ধে আমরা কথা বলছি, সেই এনটিএ এর এই মুহূর্তে দাঁড়িয়ে টোটাল যারা স্থায়ী কর্মচারী, সেই স্থায়ী সরকারি কর্মচারীর সংখ্যাটা 25 জন। আমরা যখন আপনাদের কাছে আসতাম বারবার বলতাম যে আমরা প্রাইভেটাইজেশনের বিপক্ষে, আমরা চাই বেসরকারীকরণ বন্ধ হোক, আমরা চাই আরো বেশি স্থায়ী চাকরি তৈরি হোক। আমরা তো এই কারণেই বলতাম, যদি আমার একটা গভর্নমেন্টের একটা সরকারি জায়গার স্থায়ী সরকারি চাকুরের সংখ্যা বেশি হয়, যারা দায়িত্ব নিয়ে কাজটা করতে পারেন, তাহলে তো দুর্নীতি এতটা হয় না, তাহলে তো দুর্নীতি কম হয়। এই প্রতিদিনের যে বেসরকারীকরণ, সে বেসরকারীকরণ আপনার অন্দরে এসেও পৌঁছেছে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি ওই 25টা তার পার্মানেন্ট পোস্ট ছাড়া বাকি সমস্ত এই কোটি কোটি ছেলেমেয়ের পরীক্ষা নেওয়ার যা প্রসেস, যা প্রক্রিয়া, সেগুলো বেসরকারি হাতে ছেড়ে দিয়েছিলেন। সেই বেসরকারি লোকগুলোর সঙ্গে যারা ওই কোচিং মাফিয়া, কোটি কোটি টাকার লেনদেনে তারা আমার আপনার বাড়ির ছেলেমেয়ের ভবিষ্যৎকে বিক্রি করেছে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শুধু যে কথা বলে শেষ করা, যে শহীদরা গত হয়েছেন, যে শহীদরা শাহাদাত দিয়েছেন, তারা তো আমার আপনার ভবিষ্যতের কথা ভেবে, আমার আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য খুন হয়েছিলেন, শহীদ হয়েছিলেন, আত্মত্যাগ করেছিলেন। আপনি বুকে হাত দিয়ে ভেবে দেখবেন, আজকে আপনার পশ্চিমবঙ্গের বুকে, আপনার উত্তরবঙ্গের চোপড়ায় যখন একটি মুসলিম ছেলে এবং একটি মুসলিম মেয়েকে শুধুমাত্র কোন রকম সম্পর্কে জড়িত থাকার কারণে সেই এলাকার তৃণমূল নেতা, যার নাম জেসিবি, সে সবার সামনে সালিশি সভা করে, কোনো কোর্ট নয়, কোনো পুলিশ নয়, কোনো আদালত নয়, তৃণমূলের নেতারা যেখানে সালিশি সভা করে সবার সামনে একটি ছেলে এবং মেয়েকে মারেন, নিগ্রহ করেন, যৌন নির্যাতন করেন, আপনি ভেবে দেখবেন এমন একটা বাংলা আপনি চান কিনা। যারা জয় বাংলা বলে তৃণমূলকে ভোট দিয়েছিলেন, আমি আপনাদেরও জিজ্ঞেস করব, আজকে চোপড়ায় যে ঘটনা দেখতে পাচ্ছেন, আপনি ভেবে দেখবেন আপনার জয় বাংলা, আপনার বাংলার যে ইমাজিনেশন, সেই বাংলায় ওই রকম বাংলা আছে কিনা, যেখানে তৃণমূলের নেতারা চাইলেই আপনার বাড়ির ছেলে, আপনার বাড়ির মেয়ে অথবা আপনার আশেপাশের যে কোনো মানুষকে তার গায়ে হাত দিতে পারে। আমি বিশ্বাস করব এই অঞ্চলের মানুষ, তারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা তাদের নিজের জীবনের অভিজ্ঞতা থেকেই আগামী দিনে লড়াই আন্দোলনে আমাদের পাশে থাকবেন। নিট, এনআরসি, সিএ এই সমস্ত কিছুর বিরুদ্ধে আমাদের যে লড়াই, আমাদের পাশে এসে দাঁড়াবে। বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদের নামে কোনো ধরনের পুনর্বাসন না দিয়ে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের রুটি রুজি যারা কেড়ে নিচ্ছেন, আপনারা তাদের পাশে থাকবেন কি থাকবেন না, আপনারা পক্ষ নেবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমরা নির্বাচনের আগেও বলেছিলাম, আমরা নির্বাচনে জিতি অথবা নির্বাচনে হারি, সাধারণ মানুষের লড়াই আন্দোলনের প্রশ্ন নিয়ে আমরা রাস্তায় থাকবো। আমরা রাস্তায় আছি। আপনারা যাদের ভোট দিয়ে জিতেছেন, আপনার লড়াই আন্দোলনে, আপনার জীবনের সমস্যায় কতদিন তাদের পাশে পেয়েছেন, এ কথা একটু ভেবে দেখবেন। এ বলে আমি আমার কথা শেষ করব। সুপ্রিয় ইনকলাব জিন্দাবাদ।
এত কম বললে কি করে হবে?